আমদানিতে অনিয়মের ভুল দাবির ওপর ভিত্তি করে সরকার স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন তৈরি পোশাক রপ্তানিকারকরা। তারা বলছেন, অসাধু সুতা আমদানিকারকদের থামাতে সুতা আমদানি বন্ধ করা কোনো উপায় নয়। প্রয়োজনে সুতা পরীক্ষার প্রয়োজনীয় যন্ত্রপাতি স্থাপনের দাবি জানিয়েছেন তারা। আর সুতা আমদানিতে অনিয়মের অভিযোগ অস্বীকার করেছে বেনাপোল কাস্টমস। মাশরুর শাকিলের রিপোর্ট।
গেল বছর দেশে মোট সুতা আমদানি হয়েছে প্রায় বারো লাখ মেট্রিক টন। বেশিরভাগ আমদানি ভারত থেকে হলেও প্রায় এক লাখের মতো সুতা এসেছে স্থলবন্দর ভোমরা, হিলি ও বেনাপোল দিয়ে। তবে ভুল তথ্য দিয়ে অতিরিক্ত সুতা আনার অভিযোগ করে আসছিল টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন। তৈরি পোশাক প্রস্তুতকারকরা বলছেন, অভিযোগটি সঠিক নয়।
মাধ্যমে আসে তো এত বছর ধরে, প্রায় পঁচিশ বছর ধরে আমরা একই কমপ্লেন শুনে আসতেছি যে প্রত্যেক দিন এই শত শত ট্রাক চোরাচালানের মাধ্যমে ঢুকে, কিন্তু আজ পর্যন্ত একটি ট্রাকও ধরা পড়লো না। এটা কি সম্ভব?
কেউ যদি মনে করে যে এই সুতার অপব্যবহার হচ্ছে এবং এটার মিসইউজ হচ্ছে, তাহলে সেটার জন্য ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজমেন্ট ঠিক করতে হবে। ম্যানেজমেন্ট ঠিক না করে আমি আমার মাথা ব্যথা করতেছি দেখে মাথা কেটে ফেলে দেওয়া, সেটা তো সমাধান হইতে পারে না।
বেনাপোল দিয়ে আমাদের লিড টাইমটা কম হয়ে যায় এবং এখানে আমরা আমাদের ওয়্যার হাউজিং কস্ট কমানো যায়, প্লাস ক্যাশ ক্যাশ ইনভলভমেন্ট কমে যায়। সো ছোট ছোট ফ্যাক্টরিগুলির জন্য ব্যবসা বান্ধব হয়।
তবে বেনাপোল কাস্টমস কর্তৃপক্ষ বলছে, আমদানির নামে তাদের ফাঁকি দিয়ে অতিরিক্ত সুতা আমদানির অভিযোগ সঠিক নয়।
এটা তো ঘটা ইম্পসিবল। এটা তো আমাদের এখানে অনেকগুলো এজেন্সি কাজ করে, আমরা নিজেরা কাজ করি।
হ্যাঁ জি জি
এটা আসলে ঘটাটা সম্ভব না। তারা আমাকে বলে যে এই মাল আসছে, এতটুকু ওজন আসছে, এবং সেই অনুযায়ী আমি তার ডকুমেন্টেশন ঠিকঠাক থাকলে, ইনভয়েস এগুলো ডকুমেন্ট, যাবতীয় ডকুমেন্ট ঠিক থাকলে আমরা মালটা জাস্ট অ্যাপ্রুভাল দেই।
জি স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করা হলে তার বিরূপ প্রভাব পড়তে পারে বলে মনে করেন তৈরি পোশাক রপ্তানিকারকরা। Masrur Shakil, Channel I, Dhaka.